যে হয়তো পাচার হচ্ছে না, কিন্তু আপনি যদি খেয়াল করবেন খবরের পাতায় কিংবা নিউজ চ্যানেলে দেখা যাবে এই প্রতি আট মিনিটেই মানে কোনো না কোনো জায়গা থেকে, ভারতবর্ষের কোনো না কোনো জায়গা থেকে এই শিশু পাচার হচ্ছে। আমাদের সবার আগে নজরদারি বাড়াতে হবে এবং একটি টিম গঠন করতে হবে, নেটওয়ার্কিং টিম, যেটা জাস্ট রাইটস ফর চিলড্রেন্সের সহায়তায় আমরা সাড়ে চারশোরও বেশি এনজিও একসাথে যুক্ত আছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। যদি এক প্রান্ত থেকে এক প্রান্তে এরকম কোনো রকম সন্দেহজনক কিছু আমরা দেখি, পুলিশকে রিপোর্ট করি এবং অন্য জায়গায় রেস্কিউ করার চেষ্টা করি। তো সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই আমার বার্তা। কারণ হাসনাবাদ হচ্ছে প্রত্যন্ত গ্রাম, মানে হাসনাবাদটা এমন একটা স্টেশন যেখানে আমাদের বর্ডার এরিয়া এবং এই বর্ডারের এরিয়ার সুন্দরবন লাগোয়া একটি স্টেশন, এবং এই সুন্দরবন লাগোয়া স্টেশনে বিভিন্ন জায়গা থেকে একটি বাচ্চা যদি চলে আসে তো সেখান থেকে সরাসরি কলকাতায় এখান থেকে উঠে ট্রেনে চলে যেতে পারে। অতএব যদি আমরা এখানে একটি নজরদারি একটা টিম তৈরি করতে পারি, তাহলে আগামীকালে যদি কোনো সন্দেহজনক এরকম ব্যক্তি দেখা যায় তাহলে কিন্তু সবাই এই বিষয়ে সচেতন হবে এবং জিআরপিএফ, RPF কিংবা আমাদের অর্গানাইজেশনকে তারা ইনফর্ম করবে। সেই জন্য আমরা এই সচেতনতামূলক প্রোগ্রামটি হাসনাবাদ এলাকায় বেছে নিয়েছি।
পর্যন্ত আপনাদের সংস্থার মাধ্যমে রক্ষা পেয়েছে?
দু হাজার তেইশ চব্বিশ সালে আটানব্বইটা কেস হয়েছে। হ্যাঁ, এই আটানব্বইটা কেস আমরা ইন্টারভেনশন করেছি। এর মধ্যে একশো বাইশটা বাচ্চা ছিল, তারা হচ্ছে বিভিন্ন কেসে একাধিক, মানে একটা কেসে দেখা গেল একের বেশি বাচ্চা নিযুক্ত ছিল, তো একশো বাইশ জন বাচ্চা রেস্কিউ হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশে একশো সাতাত্তরটি বাচ্চার কেস, ট্রাফিকিং কেস আমরা ইন্টারভেনশন করেছি, যেখানে একশো তিরাশিটি বাচ্চা রেস্কিউ হয়েছে। এবং এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে এখনও পর্যন্ত আমরা পঞ্চাশটি কেস ইন্টারভেনশন করছি।
জন্য দেশবাসীকে কী ধরনের কর্মসূচি দেওয়া দরকার?
সবচেয়ে প্রথম বিষয় হলো আমাদের অ্যাওয়ারনেস যেমন প্রয়োজন, তেমন আমাদের নিজেদের আরও বেশি নজরদারি বাড়াতে হবে। আমরা অনেক সময় ভাবি যে হয়তো পাচার হচ্ছে না, কিন্তু আপনি যদি খেয়াল করবেন খবরের পাতায় কিংবা নিউজ চ্যানেলে দেখা যাবে এই প্রতি আট মিনিটেই মানে কোনো না কোনো জায়গা থেকে, ভারতবর্ষের কোনো না কোনো জায়গা থেকে এই শিশু পাচার হচ্ছে। আমাদের সবার আগে নজরদারি বাড়াতে হবে এবং একটি টিম গঠন করতে হবে, নেটওয়ার্কিং টিম, যেটা জাস্ট রাইটস ফর চিলড্রেন্সের সহায়তায় আমরা সাড়ে চারশোরও বেশি এনজিও একসাথে যুক্ত আছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। যদি এক প্রান্ত থেকে এক প্রান্তে এরকম কোনো রকম সন্দেহজনক কিছু আমরা দেখি, পুলিশকে রিপোর্ট করি এবং অন্য জায়গায় রেস্কিউ করার চেষ্টা করি। তো সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই আমার বার্তা।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম টিনা সরকার, আমি খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের district coordinator, access to justice for children প্রজেক্টের।